হবিগঞ্জ জেলার আহমেদ কাউসার ভাই মালোশিয়ান প্রবাসী, তার বর্তমান বয়স 29 বছর। 9 বছর মালয়েশিয়া থাকার পর বুক ভরা স্বপ্ন নিয়ে দেশে ছুটিতে গেছিল বিয়ে করার জন্য, কিন্তু পরিবার তাকে বিয়ে করায় নাই। পরিবার একটাই কথা, তুমি আরও প্রতিষ্ঠিত হও। আহমেদ কাউসার ভাই বলতেছে, আমি এই 9 বছরে হবিগঞ্জ সদরে দুইখানে দুইটা জায়গা কিনলাম, বাড়িতে বিল্ডিং দিলাম, জমি জমা কিনলাম, বইনরও বিয়া দিলাম। আমি মাত্র বাবার একটি ছেলে সন্তান, তো একজন পুরুষ আর কিভাবে প্রতিষ্ঠিত হইতে পারে ভাই, একটু আমার যদি বলতেন। মা বাবার ভিতরে একটাই ভয়, যদি আমার ছেলে বিয়ে করে তাহলে আমাদেরকে আর দেখবে না, আমাদের কোনো খোঁজখবর রাখবে না। এই ভয়ভীতির কারণে ছেলেকে বিয়ে করাইলো না, বলতেছে তুমি মালয়েশিয়া চলে যাও, আবার আসলে তোমাকে আমরা আমোদ ফুর্তি করে বিয়েটা করাবো। আহমেদ কাউসার ভাইয়ের বর্তমান বয়স চলতেছে 29, সে আবার মালয়েশিয়াতে চলে গেছে। কমপক্ষে 3 বছর আগে সে ব্যাক করতে পারবে না, তখন তার বয়সটা কোথায় গিয়ে দাঁড়াবে? আমি ওই সকল পরিবারগুলোকে বলতে চাই, শুধু নিজেদের স্বার্থের কথাটা চিন্তা করেন, সন্তানের স্বার্থের কথাটা চিন্তা একবার করলেন না। এর জন্য কিন্তু আপনাদেরকে উপরওয়ালার কাছে জবাবদিহিতা অবশ্যই করতে হবে, কারণ আপনার ছেলের বিয়ের বয়স অলরেডি পার হয়ে গেছে। সময়ের কাজ সময় মতো করতে দিলেন না, এর গুণাগারের দায়িত্ব সব কিছু আপনাদের কাঁধে তুইলা নিতে হবে। এরকম আহমেদ কাউসার ভাইয়ের মতো হাজারো প্রবাসীর একই অবস্থা। বাড়িতে বিয়ের কথা বললে পরিবার এই কান্দা শুনে ওই কান দিয়ে ফালাই দেয়, হাজারো অজুহাত, তোমাকে আর প্রতিষ্ঠিত হইতে হইব, বাড়িতে বিল্ডিং উঠাইতে হইব, এই করতে হইব, সেই করতে হইব। করতে করতে তার জীবনটারে নিয়ে 40-এ পৌঁছাইয়া বুড়া বয়সে বিয়ে একটা করাইয়া দেয়, তখন তার জীবনও শেষ, যৌবনও শেষ, সব কিছু একবারে শেষ।